বন্ধুরা, Sajal Solution-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের আমি করাতে চলেছি বাংলা মডেল অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার একুশের তৃতীয় শ্রেণীর বাংলা পার্ট ফোর। তো এখানে প্রথম প্রশ্ন আছে, প্রথমে আমার কী আছে দেখতে হবে। নিচের বাঁদিকে কতগুলি, নিচের বাঁদিকের কথাগুলির মধ্যে যেটা ঠিক তার পাশে টিক চিহ্ন আর যেটি ভুল তার পাশে তার পাশে গুণ চিহ্ন। তা প্রথমে আছে, সত্যি সোনা গল্পে বুড়ো চাষির ছেলে ছিল অত্যন্ত নির্লোভ। তাহলে এটা গুণ চিহ্ন, কারণ সে ছিল লোভী। আমরা চাষ করি আনন্দে, পরেরটা, আমরা চাষ করি আনন্দে কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, ঠিক। তারপরে আমাকে ক্ষমা করবেন কথাটি বলেছিলেন কুলি হিসাবে এগিয়ে আসা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা ভুল। দেওয়ালে ছবি গল্পে বাঘকে শিকারি লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিয়েছিল। ঠিক। সুনির্মল চক্রবর্তীর লেখা একটি বইয়ের নাম হলো কুসুম পুকুরের শালিক। ঠিক। দেখি এবার পরেরটা। ফুলপরীরা তাদের দেশ থেকে অনেক ফুল নিয়ে এসেছিল। এটা ভুল, কারণ ফুলের বীজ নিয়ে এসেছিল, ফুল নয়। একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, যেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, বক্তা কোন কথা বলবেন? লুকোনো সোনার কোথায় রাখা আছে এই কথাটি বক্তা বলবেন। দুইয়ের দুই, পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। উত্তর, ধানের শীষে পুলক ছোটে। দুইয়ের তিন, নিজের হাতে নিজের কাজ গল্পের ঘটনাটি কোথায় ঘটেছিল? কারমাটা রেল স্টেশনে। দুইয়ের চার, দুজনে রওনা দিলে বনের পথে, দুজনে রওনা দিল বনের পথে, কোন দুজনের কথা এখানে বলা হয়েছে? এখানে শিকারী ও বাঘের কথা বলা হয়েছে। দুইয়ের পাঁচ, সারাদিন কবিতায় শিশুটি খাতায় খাতার পাতায় কি কি আঁকে? হাতি, ঘোড়া, গাছ ও পাখি আঁকে। চলো আমরা ফুল নিয়ে আসি। দুইয়ের ছয়, চলো আমরা ফুল নিয়ে আসি, কারা একথা বলেছিল? ফুলপরীরা একথা বলেছিল। নিজের ভাষায় উত্তর দাও। আমরা চাষ করি আনন্দে কবিতায় প্রকৃতির রূপ কিভাবে ফুটে উঠেছে?
উত্তর, আমরা চাষ করি আনন্দে কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রাম্য প্রকৃতির এক অপূর্ব চিত্র তুলে ধরেছেন। গ্রাম্য বাংলার কৃষক ও প্রকৃতি যেন একে অপরের পরিপূরক। কৃষকেরা রোদ বৃষ্টির মধ্যে সারাদিন চাষ করেন। চষা মাটির গন্ধে ছুটে আসা বাতাস যেন বাঁশ বাগানের মাথায় গান শুনিয়ে যায়। তরুণ কবির মনে নতুন নতুন ছন্দ জেগে ওঠে। অঘ্রাণের সোনার রোদ, পূর্ণিমার চাঁদের আলো ও ধানের শীষের পুলকে যেন তার সারা যেন সারা পৃথিবী হেসে ওঠে। তিনের দুই প্রশ্ন, আমি আর কখনো নিজের কাজ নিজের হাতে করতে সংকুচিত হব না, ডাক্তারবাবু এমন প্রতিজ্ঞা করার কারণ কি? উত্তর, নিজের হাতে নিজের কাজ গল্পে ডাক্তারবাবু কুলিকে পারিশ্রমিক দিতে গিয়ে জানতে পারলেন তিনি কুলি নয়, তার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন এবং লজ্জিত হলেন। এইভাবেই উপযুক্ত শিক্ষা পেয়ে তিনি নিজের হাতে নিজের কাজ করার প্রতিজ্ঞা করলেন। তিনের তিন, তা এটা কি মানুষের আঁকা? বাঘ এমন প্রশ্ন করেছিল কেন? দেওয়ালের ছবি গল্পের হঠাৎ গল্পে বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। দেখল একজন মানুষ শিকারি দাঁড়িয়ে আছে মানুষ শিকারি দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে আছে একটা বাঘ। শিকারির ঠাকুরদা বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। এমন ছবি দেখতে পেয়ে শিকারিকে বাঘ প্রশ্ন করেছিল এটা মানুষের আঁকা কিনা। যদি ছবিটা বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। তিনের চার, এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। পৃথিবীতে নেমে এসে তারা কি করে? উত্তর, পৃথিবীতে নেমে এসে তারা সারা রাত ফুলবনে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে চলে যায়। সকালবেলা সেখান সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। এবার চার দাগে শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। প ড্যাশ দন্তন্বয়তয়, এখানে উন্ত জয়রেফ হবে, দিয়ে পর্যন্ত। চারে দুয়ে ডয়াকার ড্যাশ র, তাহলে এখানে ভিতরে কয়তয় আকার, ডাক্তার।
তারপর চারে তিন প্রতি, তারপর বর্গীর জয় ইয় আকার প্রতিজ্ঞা, তারপর ড্যাশ ইয় গয় ল, বর্গীর জয় ইয় গয় ল জঙ্গল, তারপর একটা র ইয় জয় দন্ত ন রঞ্জন। এবার পাঁচ নম্বরে কি আছে? বাংলা ভাষার স্বরবর্ণ ও স্বরধ্বনিগুলি কি কি? উত্তর, বাংলা ভাষার স্বরবর্ণগুলি হল অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ এবং স্বরধ্বনিগুলি হল অ, আ, হ্রস্বই, হস্যু, এ, ও, এ। ছয় দাগ, নিচের বাক্যগুলির বাক্যগুলোর শব্দ কিভাবে তৈরি লেখো। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। উত্তর, ছেলের চোখ দুটো, এটা হচ্ছে উদ্দেশ্য, লোভে চকচক করে উঠল বা ওঠে, এটা হচ্ছে বিধেয়। ছয় দুই, ধানের শীষে পুলক ছোটে, তাহলে পুলক হচ্ছে উদ্দেশ্য আর ধানের শীষে ছোটে এটা হচ্ছে বিধেয়। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন, তাহলে ডাক্তারবাবু হচ্ছে উদ্দেশ্য আর নাম শুনে চমকে উঠলেন একটা এটা হচ্ছে বিধেয়। ছোট ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো, তারা হচ্ছে উদ্দেশ্য আর ছোট দাওয়া পেরিয়ে ঘরে ঢুকলো এটা হচ্ছে বিধেয়। তাহলে বন্ধুরা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আগামী কোনো ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছায়।